আমার পেটের বাচ্চা এবং আমাকে মেরে ফেলার প্ল্যান করতেছে আমার শ্বশুরবাড়ির মানুষ। আজকে তারা জানতে পারছে যে আমার মেয়ে বাবু হবে। এতদিন তাদের থেকে আমি লুকিয়ে লুকিয়ে ছিলাম, কোনো কাগজপত্র ডাক্তার দিলে বাসায় আনতাম না, ওগুলো হসপিটালে ফেলে চলে আসতাম। আজকে তারা জানতে পারছে যে আমার ছেলে মেয়ে হবে, ছেলে হবে না। বলতেছে লক্ষ্য কি তোকে তো মেরেই ফেলবো। এই বলে আমার শ্বশুর অনেক গালাগালি করে, তোর পেট তো ভালো পেট না, আগেই জানতাম তুই মেয়ে জন্ম দিবি, ছেলে তো দিতে পারবি না, কারণ তুই তো অলক্ষী, তুই সংসার আসার পরেই শেষ। এই বলে বলে তোকেই বসে বসে খাওয়াচ্ছি, তোর মেয়ে আসলে তাকেও বসে বসে খাওয়াবো। অথচ আমার জামাই কিন্তু মাসে দুই তিন লাখ টাকা ইনকাম করে, আর আমার শ্বশুরের কাছ থেকে আমার এমন কথা শোনা লাগতেছে। এই মেয়েটা তো তাদের, তাই না? আমি না হয় অন্য জায়গার, কিন্তু মেয়েটা তো তাদেরই বংশের। আমার বাচ্চাটা আসুক এরা কখনোই চায় না, জানি না কীভাবে বলতেছে। আমার ছেলেকে তো এমনিতেই দ্বিতীয় বিয়ে করবো, এখন তো চিন্তা করতেছি তাড়াতাড়ি করা লাগবে, একটা পেট বা তাড়াতাড়ি বানিয়ে তারপরে বাচ্চা হবো। আর তোকে দিয়ে কী করবো, তুই চলেই যা, নাহলে তোরা লাথি মেরে বাসা থেকে বের করে দিব। আমার শাশুড়ি এসে বলতেছে, জানতাম তোর পেটে ওরকম একটা কূপ জন্মই দিবি তুই, একটা মেয়েই হবে সেটাই বুঝছি এতদিন, আর তুই বলিসনি, তুই কেন বলিসনি? এই বলে আমার মুখ চেপে ধরে, মুখ চেপে ধরে। আমার মনে হইতেছে না আমার মুখের মধ্যে দাঁতগুলো সব ঢুকে যাচ্ছে। বলতেছে তোর গালগুলো সব ভেঙে ফেলাবো। ডাক্তার আমার বললো আপনার ওয়েট কম, আপনার যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারে, আপনি হসপিটালে থেকে যান এখনই, আপনার শরীরে রক্ত নাই, দুই ব্যাগ রক্ত লাগবে। বাট আমাকে কে রক্ত দেবে, কে রক্ত খুঁজে দেবে, কেউ তো নাইও। যাই হোক, হসপিটালে আমি থেকে যেতে চেয়েছিলাম। আমার সাথে কাজের লোক গিয়েছিল, ওই মহিলা ফোন দিয়ে আমার স্বামীকে বলছিল, বলছে না বাসার কাজ করবে, গিয়ে আগে বাসায় নিয়ে আয়, তাড়াতাড়ি তোরা চলে আয়।